একটা আইসি কিভাবে কাজ করে, একটা আইসি যখন চলে তো সে নিজে সাপ্লাই নেবে আগে, তারপরে কোন সিগন্যালগুলো আউট করবে, কোন সিগন্যালগুলো ইনপুট করবে, সব ডিটেলস আমি আপনাদেরকে বুঝাই দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই মহান আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনারা দেখছেন Electronics service center, সাথে আছি আমি মোহাম্মদ রবিউল ইসলাম। বন্ধুরা আজকে একটা misuk controlar, misuk-এর একটা কন্ট্রোলার একটা সাইট আমি আপনাদেরকে ডিটেলস বোঝাবো। তো এই একটা সাইড আপার সাইড, একটা সাইড বুঝলে আপার সাইডে তিনটা সাইড যা আছে তিনটা সাইডে আপনারা বুঝতে পারবেন। আবার আরেকদিন আমি একটা লোয়ার সাইড, এই যে লোয়ার সাইডটা নিয়ে আলোচনা করব। তো একটা সাইড আমি আপনাদের সামনে আলোচনা করতেছি, ভাই খেয়াল রাখেন, আপনি দেখেন, আপনি তো আর একবার করে রিভাইজ হয়ে যাবেন। তো দেখেন আপার সাইডে সর্বপ্রথম কি হয়, চোদ্দ ভোল্ট যে বের হয়, চোদ্দ ভোল্ট বা ষোলো ভোল্ট যে বের হয়, সেই ষোলো ভোল্ট সর্বপ্রথমে কোথায় আসে? এই ডায়োডে আসে। ডায়োডের থেকে কোথায় যায়? পাঁচ হয় এ পাশে। চোদ্দ ভোল্ট আসলে ডায়োডের মাধ্যমে তেরো পয়েন্ট ফাইভ বা তেরো ভোল্টই ধরলাম, এক ভোল্ট ড্রপ করে এ পাশে পার হয়। এ পাশে পার হওয়ার পরে সেই চোদ্দ ভোল্টটা এখানে পিএনপি ট্রানজিস্টরের ইমিটারে দেওয়া থাকে, পিএনপি ট্রানজিস্টরের ইমিটারে দেওয়া থাকে। দেখেন এই যে এই যে পিএনপি ট্রানজিস্টরের ইমিটারে চোদ্দ ভোল্ট দেওয়া আছে। আর বেজের সাথে, বেজ আর ইমিটারের সাথে একটা পাঁচশো দশ ওহমসের একটা রেজিস্টার মারা আছে, যার কারণে কি এই চোদ্দ ভোল্ট এ পাশে যখন থাকবে এই রেজিস্টারের মাধ্যমে বেজও এসে থাকবে। আর এই চোদ্দ ভোল্ট এই ট্রানজিস্টরটা পিএনপি হওয়ার কারণে এর বেজে যখন নেগেটিভ সাপ্লাই আসবে তখন কিন্তু এই চোদ্দ ভোল্ট এ কালেক্টর দিয়ে আউট করবে। যখন কালেক্টর দিয়ে আউট করবে তখন কিন্তু এই যে এই ডায়োডের, এই ছোট ডায়োড, এই ছোট ডায়োডের অ্যানোডে আসবে। ছোট ডায়োডে যখন অ্যানোডে আসবে চোদ্দ ভোল্ট, তখন কিন্তু এই ক্যাথোড দিয়ে বের হয়ে আসবে। ক্যাথোড দিয়ে যখন বের হবে তখন কিন্তু এখানে একটা রেজিস্টার আছে, সাতচল্লিশ ওহমস থেকে একশো ওহমসের মধ্যে একটা রেজিস্টার আছে। এই রেজিস্টারে আসলে রেজিস্টারে এক প্রান্ত ঢুকলে অন্য প্রান্তটা বের হয়ে আসবে। বের হয়ে আসে কিন্তু এই যে চারটে দশ ওহমসের রেজিস্টার হয়ে প্রত্যেকটা মসফেটের গেটে যে সেই সাপ্লাইটা যাবে। আর এই ট্রানজিস্টর পিএনপি ট্রানজিস্টরটাকে রান করবে এই পাশের যে ট্রানজিস্টর আছে, এটা হলো এনপিএন ট্রানজিস্টর। এনপিএন ট্রানজিস্টর কি করবে, নেগেটিভ সাপ্লাই নিয়ে সে নেগেটিভ আউট করবে। কার জন্য আউট করবে? এই পিএনপি ট্রানজিস্টরের বেস লাগবে, বেজে নেগেটিভ সাপ্লাই লাগবে। আর এই এনপিএন ট্রানজিস্টরটাকে অন করবে হচ্ছে মেইন আইসি। এই এনপিএন ট্রানজিস্টরের বেজত সিগন্যাল আসবে মেইন আইসির থেকে, ইমিটারটা নেগেটিভের সাথে শর্ট করা থাকবে। এই দেখেন ইমিটার কিন্তু এই যে নেগেটিভের সাথে শর্ট করা আছে, এই যে ইমিটারটা এখানে একটা রেজিস্টার দেয় ইমিটারের সাথে দেওয়া আছে। তো এই ট্রানজিস্টরটা যখন আইসি থেকে সিগন্যাল পাবে, বেস সাপ্লাই পজিটিভ পাবে, এনপিএন ট্রানজিস্টরের বেস যখন পজিটিভ সাপ্লাই দেবে, মেইন আইসি যখন পজিটিভ সাপ্লাই দেবে, তখন কিন্তু এই নেগেটিভ ইমিটারে যে নেগেটিভ দেওয়া আছে সে কিন্তু কালেক্টর দিয়ে নেগেটিভ পাস করবে। কালেক্টর দিয়ে যখনই নেগেটিভ পাস করবে, সেই কালেক্টরের সাথে কিন্তু এই পিএনপি ট্রানজিস্টরের বেজ লাগানো আছে। দেখেন এই যে বেজ লাগানো আছে, শর্ট আছে বেজ, ভাই খেয়াল করেন এই যে এই বেজটা লাগানো আছে। তো এ যদি পিএন এই এনপিএন ট্রানজিস্টর যদি নেগেটিভ সাপ্লাই আউট করে তখন কিন্তু এর বেজে পৌঁছে যাবে। এর বেজ যখন নেগেটিভ পাবে তখন কিন্তু এই ট্রানজিস্টরটা অন হয়ে যাবে। আর এই ট্রানজিস্টরটা যখন অন হয়ে যাবে তখন তো ইমিটারে যে চোদ্দ ভোল্ট আছে সে কালেক্টর দিয়ে আউট করবে। কালেক্টর দিয়ে আউট করার পরে ডায়োডে আসবে, ডায়োড থেকে ক্যাথোডে পাওয়া যাবে, ক্যাথোড থেকে রেজিস্টরের মাথায় আসবে, রেজিস্টর আউট করে এ পাশে দিবে। এ পাশ কিন্তু এই চারটে রেজিস্টরের সাথে ঠেকানো আছে। এই যে দেখেন দশ ওহমসের প্রত্যেকটা রেজিস্টরের সাথে কিন্তু শর্ট আছে। তাহলে যখন এই পাশে সাপ্লাই আসবে, ভোল্টেজ আসবে, প্রত্যেকটা গেটেতে সেই সাপ্লাই পাওয়া যাবে। আর এই মসফেটগুলো তখন রান হয়ে যাবে। রান হওয়ার কারণে প্রত্যেকটা তিনটা সেকশনেই তিনটা সেকশনে ফেজেতে পজিটিভ সাপ্লাই আউট হয়ে যাবে। আর এখানে আরেকটা কথা আছে, সেটা হচ্ছে পাশে আরেকটা ট্রানজিস্টর আছে, পিএনপি ট্রানজিস্টর। এই পিএনপি ট্রানজিস্টরের কাজ কি? এই পিএনপি ট্রানজিস্টরের কাজ হচ্ছে মসফেট যখন কমপ্লিটলি কাজ করলো, কাজ করার পরে যখন মসফেট অফ হয়ে গেল, এর গেটে কিন্তু সামান্য পরিমাণ ভোল্টেজ, এক ভোল্ট বা হাফ ভোল্ট বা যে পরিমাণে ভোল্টেজটা থেকে গেল, সেই ভোল্টেজটা কিন্তু ডিসচার্জ করা লাগবে, একবার জিরো করে রাখা লাগবে। জিরো করার জন্য এখানে একটা পিএনপি ট্রানজিস্টর ব্যবহার করা হয়েছে। এই পিএনপি ট্রানজিস্টরের বেস কি নেগেটিভ, আর ইমিটার হচ্ছে পজিটিভ, কালেক্টর হচ্ছে এই যে আউটের যে ফেজের আউট, সে ফেজের আউটের সাথে দেওয়া আছে। এই দেখুন ফেজ সাপ্লাইয়ের আউটের সাথে কিন্তু এই পিএনপি ট্রানজিস্টর কালেক্টর দেওয়া আছে। ইমিটারটা কিন্তু ইমিটার কিন্তু কার সাথে দেওয়া আছে খেয়াল করেন ভাই, ইমিটার কিন্তু এই ইমিটার কিন্তু এই যে গেটের সাথে, এই যে গেটের যে রেজিস্টার আছে,
গেটে গেটে নিয়ে পজিটিভের সাথে
প্রত্যেকটা গেটের যে রেজিস্টার আছে, এই গেট গেটের রেজিস্টারের সাথে কিন্তু অ্যারেমিটার দেওয়া আছে। কারণ কি, এই প্রত্যেকটা গেটে যতটুকু চার্জ রয়ে যাবে, বাকি চার্জ যতটুকু আছে এই চার্জটুকু এই ইমিটারে আসবে। এই ট্রানজিস্টর যখন অন হবে তখন কিন্তু কালেক্টর দিয়ে পাস হবে, সে ভোল্টেজটা কালেক্টর দিয়ে পাস হবে। কালেক্টর কিন্তু আবার ঠেকানে আছে এই ফেজের সাথে, এই যে হলুদ কালারের ফেজের সাথে ঠেকানে আছে। তো এই হলুদ কালার ফেজের মাধ্যমে এই চার্জটুকু ডিসচার্জ হয়ে যাবে, যার কারণে গেটে জিরো ভোল্ট হয়ে যাবে। পরবর্তীতে যখন রান হওয়া লাগবে তখন কিন্তু এই ট্রানজিস্টর মসফেটগুলো সুন্দরভাবে আবার রান হবে। আর যদি ভোল্টেজ থেকে যায় তাহলে কিন্তু রান হতে পারবে না, এই কারণে কিন্তু এটা ডিসচার্জ করে। আপার সেকশনেও একটা ডিসচার্জ ট্রানজিস্টর লাগবে, লোয়ার সেকশনেও কিন্তু একটা ডিসচার্জ ট্রানজিস্টর লাগবে। তো বন্ধুরা, আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে, কাজের জন্য উপকারে আসে, আপনাদের যদি একটু হলেও হেল্প হয়, তবে আমার এই Electronics service center চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি অন করে রাখবেন। আর যারা অটো গাড়ির এই misuk controller, ডাটাই controlar, ভ্যান গাড়ির ভ্যান গাড়ির কন্ট্রোলার, এই কাজগুলো যদি ভালোভাবে শিখতে চান তো আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো যোগাযোগ করে আপনারা আমার সাথে কিন্তু যোগাযোগ করে আমার সাথে কথা বলে আমার কাছে আসতে পারেন। তো এই লেভেলের যদি কাজ আপনারা করতে চান, কোন আইসিগুলো কোন দিকে গেছে ভালোভাবে যদি কাজগুলো করতে চান, তো এই আইসি ডায়াগ্রামগুলো বোঝা লাগবে, একটা আইসি কিভাবে কাজ করে। বন্ধুরা খেয়াল করেন, একটা আইসি কিভাবে কাজ করে। একটা আইসি যখন চলে তো সে নিজে সাপ্লাই নেবে আগে, তারপরে কোন সিগন্যালগুলো আউট করবে, কোন সিগন্যালগুলো ইনপুট করবে, সব ডিটেলস আমি আপনাদেরকে বুঝাই দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ।